আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন 65। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ থাকলেই তৈরি হয়ে যাবে চিকেন 65। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ঘরে খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রান্নাটা আপনাদের ঘরে দেখাই। 500 গ্রাম আমি মুরগির মাংস নিয়েছি, এরকম বড় বড় করে পিস করে নিয়েছি। ভালো করে ধুয়ে আমি আধ ঘন্টা জল ঝরাতে রেখে দিয়েছিলাম। জলটা ভালো করে কিন্তু ঝরিয়ে নিতে হবে। একটা অন্য পাত্র নিয়ে নিয়েছি, মুরগির মাংসটা ওতে ঢেলে দিলাম। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দইটাকে আমি আগে থেকে জল ঝরিয়ে নিয়েছি। একটা টক দই 2 চামচি দিয়ে দেব। টক দই আর মুরগির মাংস কিন্তু জল থাকলে ভালো ক্রিসপি হবে না। ভালো করে এবারে মাখিয়ে নেব। 1.5 চামচি আদা রসুন বাটা দিয়ে দেবো। 1 চামচি জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটা ঝাল লঙ্কা গুঁড়ো 1 চামচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সয়া সস দিয়ে দেবো। 1 চামচি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এটা আমচুর পাউডার হাফ চামচি দিয়ে দেবো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো 2 চামচি দিয়ে দেবো। মাখিয়ে নেব। একটা ডিম নিয়েছি, ডিমের সাদা অংশটা দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব। এবার হাত দিয়ে কিন্তু চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন এরকম শুকনো শুকনো করে কিন্তু মেখে নিতে হবে। আমি 2 ঘন্টা রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পরে আমি ফিরে এলাম। বাকি উপকরণগুলো একে একেবারে দিয়ে দেব। এখানে আমি চালের আটা নিয়েছি, 2 চামচি চালের আটা দিয়ে দেব। আপনারা ময়দাও দিতে পারেন, কিন্তু চালের আটা দিলে ভালো ক্রিস্পি হবে। 1 চামচি উঁচু করে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। সামান্য কড়ি পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এ দেখুন মাখানো হয়ে গেছে, একটা আটালো ভাব হয়েছে, ভালো করে মুরগির মাংসের মধ্যে মশলাটা আটকে গেছে। এবারে কিন্তু এটা রেখে দিলে হবে না, তুরন্ত ভেজে নিতে হবে। তেলটা আমি আগে থেকে চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাংসগুলো একে একে দিয়ে দেব। মাংসটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করলে এখন হবে না, 1-2 মিনিট রাখতে হবে। এবারে 1 মিনিট পরে আমি উল্টে দেব। দেখুন মশলাটা কি সুন্দর লেগে আছে না। এবারে উল্টে পাল্টে আমি ক্রিসপি করে ভেজে নেব। এ দেখুন ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কত সুন্দর কালার এসেছে না। সবকটা আমার মুরগির মাংস ভাজা হয়ে গেছে। উনুনে আবার কড়া চাপিয়ে দিলাম। যে তেলটাতে আমি মুরগির মাংসটা ফ্রাই করেছিলাম ওই তেলটাতে এখানে আমি 2 চামচি তেল আবার দিয়ে দিলাম। 2-3 চামচি রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিরা 4টে মতন দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। রসুনটা কিন্তু পুড়ে ফেলা যাবে না। কড়ি পাতা দিয়ে দেব। এবারে মুরগির মাংসটাকে ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটা যখন তৈরি করবেন না, আপনার আশেপাশে পড়োশিরা আপনার বাড়িতে চলে আসবে, এত সুন্দর ঘ্রাণ বেরোবে। এবারে সামান্য একটু সাদা তিল দিয়ে দিলাম। এ দেখুন তৈরি করা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কি বন্ধুরা, তাহলে কত সহজভাবে তৈরি হয়ে গেল চিকেন 65। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন 65 তৈরি হয়ে গেল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একবার হলেও আপনারা রেসিপিটা তৈরি করে বাড়িতে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।